হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আমাদের 46 কিলোমিটার ট্যুর এখান থেকে স্টার্ট করলাম। তো সেখানে অনেক দেখার এবং জানার বিষয় আছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আজকের ট্যুর শুরু করা যাক।
ভ্রমণপ্রিয় মানুষদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে, যাতে তাদের ভ্রমণ আনন্দদায়ক, নিরাপত্তা এবং অর্থবহ হয়। ভ্রমণের আগে গন্তব্য, বাজেট, পরিবহন, আবাসন ঠিক করা, আবহাওয়া এবং মৌসুম সম্পর্কে জানা, প্রয়োজনীয় বুকিং আগেই করা, পোশাক, জুতো, ঔষধ, চার্জার, পাওয়ার ব্যাংক, পরিচয়পত্র ও জরুরি ডকুমেন্ট সাথে রাখা।
অবশেষে ময়দানদিঘি বাজারের কাছাকাছি, তো যেহেতু বাজারের সামনে এই জন্য একটু গন্ডগোল হইতে পারে, দেখাবো না, শুধুমাত্র যাই।
ভ্রমণের আগে সবচেয়ে বিশেষ একটা কারণ হচ্ছে নিরাপত্তা আইন মেনে চলা।
বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তায় আমার প্রায় 2 বছর আগে বহুত স্মৃতি ছিল। মানে এই পাশ দিয়ে আমি কলেজ যাইতাম, সেই রাস্তা প্রতিদিন আর কি রওনা দিতাম, প্রাইভেট যাইতাম। তো সেই সময়ের কথা মনে পড়ে গেল আজকে, এই জন্য এই রাস্তা দিয়ে যাওয়া। তো দেখতে থাকেন আমার রাস্তা, মানে আমার এই যে দেখো দেখিয়ে অবশেষে বোদাবাজার ক্রস। একটু ভিডিও কম হইতে পারে, ভিডিও কম হইতে পারে, কারণ গাড়ি ঘোড়া আছে, রাস্তা যেহেতু শর্ট এই জন্য শর্টে করার চেষ্টা করব। তো মেন মেন জায়গাগুলো দেখার চেষ্টা করব, তো দেখতে থাকেন। অবশেষে বোদাবাজার পার হইয়া একটা সুন্দর ভিউ পাইলাম। এখানে কয়েকটা ফটো নিব, ফটো নিয়ে তারপরে আমরা উদ্দেশ্য রওনা দিব আর কি মিনি কক্সবাজার। তার আগে যে কি বাজার আছে এটা একটু ম্যাপে দেখতে হবে, সমস্যা নেই, আমরা জানি না।
তারপর?
তো আগে ফটোটা তুলে নিই, তারপর দেখা হচ্ছে আমাদের প্রথম গন্তব্যস্থান। তো অবশেষে ফটো তোলা কমপ্লিট, এটা সমস্যা নাই, পোস্ট দিয়ে দিব। এখন চলেন নিউ গন্তব্যস্থান। এই আস্তে।
অপরিচিত স্থানে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। অতিরিক্ত টাকা বা মূল্যবান জিনিসপত্র সাথে নেবেন না। জরুরি যোগাযোগ নম্বর সংরক্ষণ করা আপনার জন্য অতি দরকারি।
Welcome to Thakurgaon, Thakurgaon জেলা। এই মুহূর্তে আমরা পঞ্চগড় জেলা ক্রস করলাম। ধন্যবাদ পঞ্চগড়।
অবশেষে মুন্সিরহাট বাজার থেকে পশ্চিম পাশে রাস্তা আছে, এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এখানে দেখি রাস্তা তো ওই পাশে একটু বেশি দেখাচ্ছে, ওই পাশে একটু কম, কিন্তু ওই পাশে একটু বেশি যাইতে হবে। আর এই পাশে দেখি কয়েকটা বন্ধু আছে, এই জন্য এদিকে আসলাম। তো চলেন।
যখন আপনার গন্তব্যস্থান অনেক দূরে হবে তখন স্থানীয় মানুষদের সাথে ভালোভাবে আচরণ করবেন এবং ভদ্র থাকার চেষ্টা করবেন। ভ্রমণ করলে যেসব অভিজ্ঞতা হয় আপনাদের, নতুন নতুন খাবার চোখে দেখা, স্মৃতি সংরক্ষণ করা, নতুন জায়গা দেখা ইত্যাদি ইত্যাদি। Welcome to ভুল্লির বাঁধ। তো এই মুহূর্তে আমরা ভুল্লির বাঁধে পদার্পণ করলাম। তো এইখানকার অনেক স্মৃতি এবং কিছু কথা আছে, তো আপনাদের সাথে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকেন এবং শুনতে থাকেন। ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া ইউনিয়নের কুমারপুর গ্রামে অবস্থিত ভুল্লি নামে একটি বাঁধ। জেলার ভ্রমণপ্রিয় মহলে এটি মিনি কক্সবাজার নামেও পরিচিত। 1996 সালে সেচ ব্যবস্থাপনার উদ্দেশ্যে বাংলাদেশ সরকার অর্থায়নে নির্মিত হয় এই বাঁধ। বর্ষা মৌসুমে পানি ধরে রাখার পর খরা মৌসুমে তা কৃষকদের কাজে লাগে ও স্থানীয় জেলেরা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানে পানির প্রবাহ, স্তরবিন্যাস এবং ধ্বনিগুলো সমুদ্রের গর্জনের মতো অনুভূতি দেয়, যা তরুণদের জন্য অত্যন্ত আকর্ষণীয় হয়। বিশেষ করে বর্ষাকালে স্কুল কলেজের শিক্ষার্থীরা, পরিবার পরিজন সবাই এখানে এসে পানিতে গোসল করে আনন্দ উপভোগ করে থাকে।
তো ফাইনালি বুল্লির বাত নাকি ভুল্লির বাত ঘোরা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, চলেন।
বর্ষা মৌসুমে সড়ক কাদাময় হওয়ায় দর্শনার্থীদের যাতায়াতের সমস্যা হয়, দুর্ঘটনার আশঙ্কাও বিরাজ করে। মেয়েদের জন্য গোসল বা জলস্পর্শ করার সুবিধা নেই, কারণ সেখানে নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি আছে।
ঠিক আছে, প্রায় 3.5 ঘন্টা পথ অতিক্রম করে আমরা ভুল্লির বাঁধ থেকে রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, 3.5 ঘন্টায় আমাদের প্রায় ট্যুর কমপ্লিট। এখন আবার আছে আরো 20 কিলোমিটার বর্তমানে বোদা বাজারে। তো চলেন।
ভ্রমণের সময়ে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল বা রেস্টুরেন্টে থেকে খাবার খাওয়ার চেষ্টা করবেন। তার চেয়ে বড় বিষয় হলো সঠিক সময় খাবার খাওয়া এবং বাজেট অনুযায়ী, কারণ আপনার বাজেট কম হইলে বেশি খাবার খাইলে বিপদ বাড়তে পারে। সবসময় সাথে পানীয় জল রাখার চেষ্টা করবেন।
হয়তোবা আজকে দিনটা একটু খারাপ যাইতেছে নাকি, যে আজকে গোসল করার জন্য আর কি, মানে স্নান করার জন্য ইয়া গেলাম যে ভুল্লির বাঁধ স্নান তো এমন হইলো, এখন স্নান করতে করতে যাচ্ছি, বৃষ্টি আসতেছে, রোদের সাথে বৃষ্টি। এই সামনে একটা বন্ধুর দোকান আছে, সেই দোকানে যাব, ওরে একটু আদর যত্ন করে চলে যাবো। আমাদের সাথে যাওয়ার কথা ছিল কিন্তু যায় নাই, দেখি কোন আদরটা দেওয়া যায়। ঠিক আছে, তো দেখতে থাকেন, দেখতে থাকেন, ওর দোকান দেখাই দিব, সমস্যা নেই। অবশেষে আমাদের 46 কিলোমিটার পথ অতিক্রম করা কমপ্লিট। অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, ওই দিন যেটা কিলোমিটার ছিল, আজকে কিন্তু তার অর্ধেকের অর্ধেকে বলা চলে, কিন্তু আজকে অনেক কষ্ট হয়েছে। তবে একটা দুঃখজনক ব্যাপার, ওই দিন সেই হয়েছে রাজার মতো খাওয়া, আজকে হয়েছে ভিখারির মতো খাওয়া, মানে অন্য একটা টাইপের খাওয়া খাইছি, খিচুড়ি খিচুড়ি পার্টি হয়ে গেছে। তো আজকের ট্যুরটা এই পর্যন্তই। নেক্সট ট্যুরে আপনাদের স্বাগত জানাই, অবশ্যই আপনারা আগে পাবেন ট্যুরের, মানে সিম্পল আগে পাবেন, সমস্যা নেই। তো আর কি, কেরাসিন হয়ে গেছে।